বি-টাউনের অভিনেত্রী সারা আলি খানের প্রতি ইন্ডাস্ট্রির নির্মাতাদের নজর আরও বাড়ছে। একের পর এক নতুন সিনেমায় তাকে কাস্ট করছেন বলিউডের বাঘা বাঘা নির্মাতা। সেই ধারাবাহিকতায় আরও একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সেই সিনেমায় তার বিপরীতে প্রথমবারের মতো দেখা যাবে বলিপাড়ার হার্টথ্রব অভিনেতা আয়ুষ্মান খুরানাকে।
चल मुड़िए उस राह।
সিনেমার নাম এখনও ঠিক করা হয়নি, তবে গণমাধ্যমের তথ্য অনুযায়ী ছবিটির শুটিং নাকি এরই মধ্যে শুরু হয়েছে। এটি ধর্ম প্রোডাকশন ও শিখা entertainment যৌথভাবে প্রযোজনা করছে। কমেডি ড্রামা ধাঁচের গল্পে নির্মিত এ সিনেমার গল্প ও পরিচালনার দায়িত্বে আছেন নির্মাতা আকাশ কৌশিক। সারা আলি খান ও আয়ুষ্মান খুরানার প্রথমবার জুটি বাঁধা নিয়ে নির্মাতা জানান, দুজনই বর্তমানে ইন্ডাস্ট্রির ব্যস্ত তারকা। তাদের নিয়ে একসঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিশ্চয়ই দারুণ হবে। সিনেমাটি বলিউডের দুটি জায়ান্ট প্রোডাকশন হাউস প্রযোজনা করছে। সবকিছু মিলিয়ে কাজটি দুর্দান্ত হবে বলে আশা করছেন তিনি।
एक बारी आजा दूर जान वालिए।
এর আগে সারা ও আয়ুষ্মান বেশ কিছু জনপ্রিয় কাজ দর্শকদের উপহার দিয়েছেন, পেয়েছেন বক্স অফিসের সফলতাও। এবার একসঙ্গে পর্দায় জুটি হয়ে আসছেন তারা।
कजले तो ज्यादा काले लगदे ने उजाले।
আয়ুষ্মান খুরানাকে শেষ দেখা গিয়েছিল ড্রিম গার্ল টু এ প্রধান চরিত্রে অভিনয় করতে। অন্যদিকে সারা আলি খানকে দেখা গিয়েছিল মার্ডার মুবারক এবং ঐতিহাসিক ড্রামা ফিল্ম আ ওয়াতান মেরে ওয়াতান সিনেমায়। তার এ দুটি সিনেমা রিলিজ হয় ওটিটি প্ল্যাটফর্ম থেকে। সেই সঙ্গে তার ঝুলিতে মুক্তির অপেক্ষায় রয়েছে আরও দুটি সিনেমা, একটি মেট্রো ইন ডিনো, অন্যটি স্কাই ফোর্স।
अखियां चों हंजू रुड़दे।
রুষা সুর, কালবেলা।